শাক্যদীপ সবাইকে বলে, আমরা বিয়েটা করবো একটু অন্যরকমভাবে, কালকে আমরা সবাই পিকনিকে যাব, এরপর সবাই আনন্দ করব। সবাই পিকনিকে যাওয়ার জন্য বাসে ওঠে, কিন্তু কুমার তার লোককে পাঠায় গাড়ির ব্রেক ফেল করানোর জন্য। কুমারের একজন লোক এসে বাসের ব্রেকে তার কেটে দেয়, গাড়ি মাঝ রাস্তাতেই ব্রেক ফেল করে। এরপর কি হলো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর সবার আগে আমাদের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। রূপা কুমারকে খোঁজার জন্য হসপিটাল থেকে বেরিয়ে আসে। সবাই তো চিন্তায় পড়ে যায়, রূপা এরকমটা কেন করছে। সূর্য দীপা সবাইকে বলে, তোমরা এখানে থাকো, আমরা দেখে আসছি ও কোথায় গেল। এইটা বলে সূর্য আর দীপা রূপার পিছে পিছে যায়। অন্যদিকে কুমার হসপিটালের বাইরে দাঁড়িয়ে একা একা বলছিল, এইখানে আমাকে ফিরতে হবে, তোমাদের সবাইকে শাস্তি দেওয়ার জন্য আমাকে ফিরতে হবে, আমাকে জেল খাটানোর জন্য তোমাদের শাস্তি আমি নিজে দেব। তখনই রূপা ওখানে চলে আসে। রূপা দূর থেকে কুমারকে ডাক দেয়। রূপা শুধু বলে, ওখানে দাঁড়ান। রূপা ডাক শুনে তো কুমার ঘাবড়ে যায়। কুমার বলে, মেয়েটা তো দেখি আমার দিকে আসছে, মেয়েটা আবার আমাকে চিনে ফেললো না তো? এ তো দেখি অল্প বয়সে লাবণ্য। কুমার তাড়াহুড়া করে গাড়ি স্টার্ট করে ওখান থেকে চলে যায়। রূপা একটুর জন্য কুমারকে ধরতে পারে না। তখনই সূর্যদীপ ওখানে চলে আসে। সূর্য এসে রূপাকে জিজ্ঞেস করে, তুমি কাকে ডাকছিলে? রূপা বলে, একটা লোক ছিল। দীপা বলে, তুমি কি চিনো তাকে? রূপা বলে, না আমি চিনি না, কিন্তু অনেক চেনা চেনা লাগলো, আমি মনে করতে পারছি না। সূর্য বলে, আর কষ্ট করে মনে করতে হবে না, ছোটবেলায় তুমি অনেক ঘুরেছো, অনেক মানুষ দেখেছো, এর জন্য হয়তো কারো চেহারা তোমার চেনা লাগতে পারে, এটা কোনো বিষয় নয়। সব থেকে বড় বিষয় হলো উনি তো আর আমাদের কোনো ক্ষতি করেনি। রূপা মনে মনে বলে, কোথাও কোনো একটা ভুল হচ্ছে, আমার বারবার মনে হচ্ছে এই লোকটাকে আমি চিনি। সূর্য দীপাকে বলে, দীপা চলো আমরা ভিতরে যাই। দীপা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপর রূপাকে নিয়ে ভিতরে যায়। কিছুক্ষণ পর চারু দীপাকে নিয়ে আসে সূর্যের রুমে। এক এক করে সবাই ওখানে চলে আসে। চারু দীপাকে বলে, এই যে এটা তোমার রুম, আর সোনার রূপা আলাদা থাকবে, সোনা থাকবে আমার সাথে আর রূপা থাকবে সোনার রুমে। দীপা বলে, চারু তুমি এভাবে কেন বলছো, এটা তো তোমারও বাড়ি, এই বাড়িতে তোমার অধিকার রয়েছে, মানুষের সাথে এত সহজে সম্পর্ক শেষ হয়ে যায় না। সাক্ষ্য স্যার যতই তোমাকে বিয়ে করে এখান থেকে নিয়ে যাক, এ বাড়ির উপর তোমার অধিকার থাকবে। সোনার কাছে তুমি সবসময় মা হয়ে থাকবে, আর তোমার সাথে তো আমার ভাব রয়েছে সেই শুরু থেকেই, যেদিন থেকে আমাদের বাক্স বদল হয়েছিল। শাক্যদীপ সবাইকে বলে, আমি কেন জানি সব জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। এটা শুনে শাক্যদীপের মা বলে, ওই যে শুরু হলো। উর্মি জিজ্ঞেস করে, আচ্ছা সাক্ষ্য স্যার আপনি কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন? শাক্যদীপ বলে, আমার বিগ ব্যাং রেস্টুরেন্টের জন্য তো এটা হলো। জয় বলে, এর জন্য তো আপনার সব থেকে বড় লাভ হয়েছে। শাক্যদীপ জয়ের দিকে তাকায়। জয় আবার বলে, না মানে এ কথা বললাম কারো চারুর মতো সুন্দর একটা মেয়ে পেলেন তার জন্য। রূপা বারবার কুমারের কথা ভাবছে। রূপার মন খারাপ দেখে সোনা বলে, পাতাম এভাবে মন খারাপ করে থাকলে হবে না, সামনে চারুর বিয়ে, আমাদের অনেক মজা করতে হবে। শাক্যদীপের মা শাক্যদীপকে বলে, হ্যাঁ রে খোকা, আমাদের খাওয়াবি না? শাক্যদীপ বলে, অবশ্যই খাওয়াবো, কিন্তু একটু অন্যরকম হবে। আমরা এরপর পার্টি করব, পিকনিক করব, বারবিকিউ হবে, আমরা ওইখানে গিয়ে সবাই খাবো, আনন্দ করব। এটা শুনে সবাই খুশি হয়। কিন্তু শাক্যদীপের মা বলে, কিন্তু আমি তো এই পিকনিকে যাব না, আমি তাহলে কি করব? তুই কি সত্যি প্রথমে বিয়ে করবি না? এটা শুনে চারু একটু ইমোশনাল হয়ে যায়।
দীপা চারুকে বলে, চারু তোমার বাবা মা যেখানে রয়েছে তোমাকে ঠিক দেখছে, তোমাকে আশীর্বাদ করছে। তুমি যদি এইভাবে মন খারাপ করে থাকো তাদের কি ভালো লাগবে বলো? তোমার মনে যত কথা রয়েছে তুমি আমাদের সবাইকে খুলে বলবে, আমরা সবাই মিলে তোমাকে ভালো রাখার চেষ্টা করব, নিজেকে কখনো একা মনে করবে না। চারু কান্না জড়ানো গলায় বলে, জানো আজই বাবা মাকে আজকে খুব মনে পড়ছে। আজকের দিনের জন্য বাবা মার কত স্বপ্ন ছিল, আমাকে নিয়ে আমার বিয়েকে ঘিরে হয়তো তাদের অনেক শখ ইচ্ছে ছিল। চারু কান্না করে আর বলে, ওনারাও চলে গেল, আমার স্বপ্নগুলো শেষ হয়ে গেল। দীপা বলে, কে বলেছে তোমার স্বপ্ন শেষ হয়েছে? তোমার বাবা মা যেভাবে চাইতো সেভাবে আমরা তোমাদের বিয়ে দেবো। হয়তো আমরা কেউই তোমার বাবা মার জায়গা নিতে পারবো না, কিন্তু আমরা সবসময় তোমার পাশে রয়েছি। দীপা চারুকে আগলানোর চেষ্টা করে। চারুর কথা শুনে সবাই একটু ইমোশনাল হয়ে গিয়েছে। জয় আর সোনা বলে, আমরাও থাকবো চারু তোমার সাথে। সবার মুখে আবার হাসি ফুটে। জয় খেয়াল করে রূপা সে মন খারাপ করে রয়েছে। জয় রূপাকে জিজ্ঞেস করে, রূপা তোর কি হয়েছে? রূপা শুধু কুমারের কথা ভাবছে। জয় ডাকে যেন রূপার হুঁশ ফেরে। রূপা বলে, না না কিছু হয়নি। রূপা এরপর চারুকে বলে, হ্যাঁ চারু, আমরা তোমার সাথে রয়েছি। অন্যদিকে কুমারও চিন্তায় পড়ে গিয়েছে। কুমার মনে মনে বলে, ওই মেয়েটা আমাকে দেখে চিনে ফেললো না তো? লাবণ্য নাতি যদি আমাকে চিনে ফেলে তাহলে কি করবে? আমার চেহারা তো আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। তারপর যদি ও চিনে ফেলে তাহলে তো ওকে আগে শেষ করতে হবে। কুমারের পর তার লোকদের কিছু একটা বলে। পরের দিন সবাই পিকনিকে যাওয়ার জন্য রেডি হয়ে থাকে। জয় বাস দেখে বলে, আজকে দারুণ মজা হবে, কতদিন পর আমরা সবাই একসাথে যাব, একসাথে পিকনিক করব। উর্মি বলে, বাসে তো আমাদের কিছু অ্যাক্টিভিটিস করা দরকার। শাকুতি বলে, অ্যাক্টিভিটিস হবে তো, গান হবে, নাচ হবে, অ্যাক্টিভিটিস আর অ্যাক্টিভিটিসই হবে। জয় বলে, নাচটা না হয় আমরা পিকনিক স্পটে গিয়ে করব, আমরা গান করতে পারি, আমরা আন্তাক্ষরী খেলবো। এটা শুনে দীপ জিজ্ঞেস করে, আন্তাক্ষরী কি বাবা? জয় বলে, গানের লড়াইকে আন্তাক্ষরী বলে, আমি তোমাকে শিখিয়ে দেবো। ওইদিকে কুমারের লোক বাসের ব্রেকে তার কেটে দেয়। কুমারের লোক মনে মনে বলে, জলদি তারটা কেটে এখান থেকে সরে পড়তে হবে। উর্মি বলে, আচ্ছা আমি দেখে আসছি দাদা আর দিদির কেন দেরি হচ্ছে। এটা বলে উর্মি বাসের পিছনে আসে, কিন্তু ওইদিকে সূর্যদীপা চলে আসে। উর্মি যখনই বাসের পিছনে যায় তখনই কুমারের লোকের সাথে দেখা হয়। উর্মি কুমারের লোককে জিজ্ঞেস করে, আপনি কে? কুমারের লোক বলে, আচ্ছা এখানে কি অটো পাওয়া যাবে? উর্মি বলে, হ্যাঁ সামনে গেলে পাবেন। কুমারের লোক এরপর ওখান থেকে চলে যায়। সূর্য উর্মিকে ডাক দেয়। সূর্য জিজ্ঞেস করে, ওটা কে ছিল? উর্মি বলে, অটো স্ট্যান্ডের কথা জিজ্ঞেস করছিল, তাই আমি বলে দিলাম। দীপ সবাইকে বলে, চলো দেরি করো না, তাড়াতাড়ি বাসে ওঠো, বাসে উঠলে লড়াই হবে। সূর্যদীপা এটা শুনে অবাক হয়। দীপ আবার বলে, লড়াই জিতলে পরে প্রাইজও আছে। সূর্য জয়কে বলে, তুই ওকে কি বলেছিস? জয় বলে, আরে আমি গানের লড়াইয়ের কথা বলেছি। সূর্য যেন হাঁপ ছেড়ে বাঁচে। সূর্য বলে, ও তাই বল, আমি তো লড়াইয়ের কথা শুনে ভয় পেয়ে গিয়েছিলাম। এত বছর যে লড়াই করলাম আমরা, তারপর আবার এই লড়াই। শাক্যদীপের পর সবাইকে বলে, যত লড়াই আছে আমরা পরে করব, এখন আমরা আপাতত বাসে উঠি। সবাই এক এক করে বাসে ওঠে। এরপর ওখানে বিক্রম আসে। শাক্যদীপ বিক্রমকে বলে, তোমাকে ছাড়া তো রান্নাই হবে না। বাসে উঠলে সোনারূপা সবাইকে বলে, বসার ব্যাপারটা আমরা দেখছি। সোনারূপা এরপর সবাইকে টিম করে বসিয়ে দেয়।
শাক্যদীপ, সূর্য, উর্মি হলো সোনার টিমে, আর দীপা, চারু, জয় হলো রূপার টিমে। এটা দেখে সূর্য বলে, ভেবেছিলাম দীপার পাশে বসবো, তা না করে আমাকে এখানে বসতে হচ্ছে। শাক্যদীপ বলে, একটু মানিয়ে নিন না, দেখুন না আমি মানিয়ে নিয়েছি, আমরা নয় আমাদের মেয়েদের জন্য এতটুকু মেনে নিলাম। বাসের পর ছেড়ে দেয়, সবাই আনন্দ করতে থাকে। কিছুক্ষণ পর দীপ বলে, ধুর আমি এরকম পচা খেলা খেলবো না, আমি ক্রিকেট ব্যাট নিয়ে এসেছি, আমি মাসির সাথে ক্রিকেট খেলবো। উর্মি বলে, দীপ তুমি আমার কাছে আসো, তুমি আমার সাথে খেলবে। দীপ বলে, না না আমি মাসির সাথে খেলবো। উর্মি একটু মন খারাপ করে বলে, তুই আমাকে তাহলে ভালোবাসিস না তাই তো? দীপ বলে, ভালোবাসি তো, আচ্ছা ঠিক আছে আমি তোমার সাথে খেলবো। দীপের এরকম কথা শুনে সবাই হেসে দেয়। দীপা বলে, আচ্ছা দীপ ঠিক আছে, তুই রেফারি হবি। উর্মি বলে, আচ্ছা আমিও কিন্তু খেলবো না, আমার গলার অবস্থা অনেক খারাপ, আমিও দীপের সাথে রেফারি হব। দীপের পর বাঁশিতে ফু দেয় আর বলে, মাসি তুমি শুরু করো। এরপর দীপা একটা গান শুরু করে। এরপর শাক্যদীপ গান গায়। এক এক করে সবাই আন্তাক্ষরী খেলে, সবাই আনন্দ করতে থাকে। কিন্তু গানের এক পর্যায়ে একটু তর্কাতর্কি হয়ে যায়। এটা দেখে সূর্য বলে, আমরা সবাই আনন্দ করতে যাচ্ছি, নিজেদের মধ্যে ঝগড়া করে কী লাভ? ওইদিকে ড্রাইভার গাড়ি থামাতে পারছে না, গাড়ি অলরেডি ব্রেক ফেল করেছে। ড্রাইভার চিৎকার করে বলে, ব্রেক ফেল হয়ে গিয়েছে। এটা শুনে তো সবাই ভয় পেয়ে যায়। দীপা বলে, কি বলছেন আপনি? ড্রাইভার আবার বলে, ব্রেক ফেল হয়ে গিয়েছে, গাড়ি থামবে না। সবাই ভয় পেতে থাকে আর প্যানিক করতে থাকে। সূর্য সবাইকে শান্ত করার চেষ্টা করে। সূর্য সবাইকে বলে, ঠিক আছে আমরা সবাই এত প্যানিক করবো না, আমরা সবাই মিলে কিছু একটা করার চেষ্টা করব। সবাই ভয় পাচ্ছে। জয় ড্রাইভারকে বলে, আপনি হ্যান্ডব্রেক ধরুন। সূর্য বলে, রানিং অবস্থায় হ্যান্ডব্রেক ধরা যাবে না, তাহলে গাড়ি উল্টে যেতে পারে। সাকুতি বলে, আপনি গিয়ার চেঞ্জ করুন। সূর্য ড্রাইভারকে বলে, আপনার উচিত ছিল গাড়িটা সার্ভিসিংয়ে দেখানোর। সোনা প্যানিক করতে থাকে। দীপা সোনাকে শান্ত করার চেষ্টা করে। ড্রাইভারও হাল ছেড়ে দিয়েছে, ড্রাইভারও ভয় পাচ্ছে। সূর্য বলে, আপনি ভয় পাবেন না, আমাদের কিছু একটা করতে হবে। রূপা শুধু কুমারের কথা ভাবছে। রূপা সন্দেহ করছে কুমার এটা করেছে। রূপা মনে মনে বলে, ওই লোকটি কিছু করেনি তো? উর্মি সূর্যকে বলে, আমাদের এখন কি হবে দাদাই? সূর্য বলে, আমাদের কিচ্ছু হবে না, আমাদের সবার মনকে শক্ত করতে হবে, আমাদের কিচ্ছু হবে না, আমরা সুস্থ সফলভাবে ওখানে পৌঁছবো। তখনই বাস একটি গাছের সাথে ধাক্কা খায়, ড্রাইভারের মাথা ফেটে যায়, ড্রাইভার অজ্ঞান হয়ে যায় ওখানে। কিন্তু ওদের কারো কিছু তেমন একটা হয় না। এরপর সাক্ষ্যদেব সূর্য যায় দরজা খোলার জন্য, কিন্তু দরজা জ্যাম হয়ে গিয়েছে। সাক্ষ্যদেবার কিছু একটা লাগবে দরজা খোলার জন্য। গাড়ির মধ্যে ধোঁয়া দিয়ে ভরে যায়। সূর্য বলে, ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে গাড়িতে আগুন লেগে যেতে পারে, আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। সূর্য যায় আবার দরজা খোলার জন্য। ধোঁয়ার মধ্যে বসে থেকে চারু অজ্ঞান হয়ে যায়। সবাই জানলা খুলে এক এক করে নিঃশ্বাস নিতে থাকে। সূর্য আর সাক্ষ্যদেবের পর কষ্ট করে দরজা খুলে দেয়। সবাই এরপর এক এক করে বাস থেকে বেরিয়ে আসে। সবাই বাস থেকে বেরিয়ে একটি চায়ের দোকানে গিয়ে বসে। ধোঁয়ার মধ্যে থাকতে থাকতে দীপার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। সূর্য দীপাকে চায়ের দোকানের সামনে একটি বেঞ্চে বসিয়ে দেয়। এরপর সবাই জল খায়। তখন ওখানে পুলিশ চলে আসে। পুলিশ বলে, আপনার এখানে আমরা তো স্পটে আপনাদের খুঁজছিলাম। পুলিশের পর জিজ্ঞেস করে, আচ্ছা বলুন তো কি হয়েছিল? সাক্ষ্যদেবের পর সব খুলে বলে। পুলিশ সাথে করে বাসের মেকারকেও নিয়ে এসেছে। পুলিশ বলে, সচরাচর তো এরকমটা ঘটে না, আচ্ছা আমরা চেক করে দেখছি। পুলিশ বলে, আপনাদের মধ্যে কেউ একজন আসুন, থানায় একটা ডায়েরি করতে হবে, আমরা বাসটাকে সিজ করছি। সাক্ষ্যদেব বলে, ঠিক আছে। রূপা আবার কুমারের কথা ভাবছে। রূপা মনে মনে বলে, আমার বারবার কেন মনে হচ্ছে ওই লোকটাই কাজ করেছে, ওই লোকটা কে, ওই লোকটাই কেন আমার এত চেনা চেনা লাগছে। ওইদিকে কুমার তো এই ঘটনার পর শুধু হাসছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thank you so much.